ভাঁড়ারে টান, এনআরএসের পর এবারে কলকাতা মেডিকেল কলেজ, মিলছে না প্রয়োজনীয় ওষুধ, স্যালাইন। স্বাস্থ্য দফতরের তরফে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল এবং ফার্মা ইমপেক্সের ওষুধ বাতিলের পর থেকেই যোগানে ঘাটতি দেখা দিয়েছে। হাসপাতালের বাইরে থেকে চড়া দামে কিনতে হচ্ছে ওষুধ ও স্যালাইন, ফলে বিপাকে পড়েছেন রোগী পরিবারগুলি।
নীলরতন সরকার মেডিকেল কলেজের পর এবার কলকাতা মেডিকেল কলেজেও ওষুধের সমস্যা, স্যালাইনের সমস্যা দেখা গেল। দেখা গেল কলকাতা মেডিকেল কলেজের রোগীর পরিবারেরা গুরুত্বপূর্ণ saline, D N S saline, dextrose saline, বিভিন্ন স্যালাইন তারা কিন্তু বাইরে থেকে কিনে আনছেন। তারা বলছেন তাদেরকে ভেতর থেকে বলে দেওয়া হচ্ছে, কাগজে লিখে দেওয়া হচ্ছে স্লিপে, এই স্যালাইনগুলি রোগীর পরিবারের দরকার, আপনারা বাইরে থেকে নিয়ে আসুন। কিন্তু কেন সরকারি হাসপাতালে স্যালাইন বাইরে থেকে কিনে আনতে হচ্ছে? স্যালাইন হাসপাতাল থেকেই দেওয়ার কথা, তোমাদের বাইরে থেকে কেনার কথা না, জানো?
হ্যাঁ, এইখানে চেক করছিলাম, ওখানে নেই বলছিলো, বলে বাইরে যেয়ে কিনে এলাম।
হ্যাঁ, না মানে তোমরা যে পেশেন্ট ভর্তি আছে তাকে হাসপাতালের ভেতর থেকেই এই স্যালাইনগুলি দেওয়ার কথা, তোমাদের বাইরে থেকে কেনার কথা নয়, এটা কি জানো?
না না।
তোমরা যখন কিনতে গেলে মানে কি বললো ডাক্তাররা, কি বলে কিনতে পাঠালো তোমাদের?
যে এটা।
ওনারা বললো যে এটা কিনে নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
ওনারা বললো যে এটা কিনে নিয়ে আসতে হবে, এটা নেই এখানে।
মানে স্যালাইন নেই সেগুলো। আচ্ছা,
হ্যাঁ, ওর জন্য বললো যে এটা বাইরে থেকে নিয়ে আসতে হবে।
কেমোর এই স্যালাইনটা কিনতে হয়েছে।
কেন স্যালাইন হসপিটাল থেকে দেয়নি?
না, এটা তো ওই লিখে দিল, ওই কিনে নিলাম।
হাসপাতাল থেকে আপনাদের দেওয়ার কথা, হাসপাতাল কি বলছে নেই,
কিন্তু নেই বললো, তো লিখে দিল।
ওই জন্যই পাঠানো। কোথা থেকে, কোথায় থাকে আপনার পেশেন্ট?
পেশেন্ট ওই তো ওইখানে কেমো আর।
সূত্রের খবর, কলকাতা মেডিকেল কলেজের মেডিসিন ওয়ার্ডে ডিএনএস, রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের অপ্রতুলতা দেখা দিয়েছে। এছাড়াও নেই এবিজি কিট, পিটিআইএন আর ভায়াল। কেমো দেওয়ার স্যালাইনেরও যোগান নেই। সাধারণের জন্য বিনামূল্যে চিকিৎসা ও প্রয়োজনীয় ওষুধ সরবরাহ করা সরকারের কর্তব্য। তাহলে কেন বাইরে থেকে কিনতে হচ্ছে মানুষকে? তবে কি সরকারি হাসপাতালগুলিতে ভেঙে পড়েছে স্বাস্থ্য ব্যবস্থা?
বহু বছর ধরে, বহু দিন ধরেই চলছে, কখনো একটা ওষুধ আসে, একটা ওষুধ থাকে না। মানে এর মাধ্যমে আসলে সরকারের যে স্বাস্থ্যের প্রতি দৃষ্টিভঙ্গি, মানুষের স্বাস্থ্যের প্রতি যে দৃষ্টিভঙ্গি, এটাই বোঝা যায় যে মানুষের স্বাস্থ্যের তাদের কোনো দাম নেই। যে আমরা যখন যেমন চিকিৎসা দেবো বলে ভাবছি, যখন একটা পেশেন্টকে যেভাবে ট্রিট করবো বলে ভাবছি, আমরা সেটা করতে পারছি না। আমাদের হাত পা বাঁধা হয়ে থাকছে যে এই ওষুধ আছে, এইগুলো নেই তার মধ্যে। হ্যাঁ, এবং পেশেন্ট পার্টিকে বাইরে পাঠালে তার যদি পেশেন্টের অবস্থা খারাপ হয় তাহলে সে কখন কিনে আনবে, মাঝরাত্রে কিছু প্রয়োজন হলে তখন কীভাবে হবে। হ্যাঁ, এই নিয়ে আমাদের আমাদের অবস্থা খুব নাজেহাল, আমরাও ঠিক সব করে উঠতে পারছি না।
যদিও কলকাতা মেডিকেল কলেজের এমএসভিপির দাবি, পরিস্থিতি কিছুটা ডামাডোল থাকায় যোগানে ঘাটতি দেখা দিয়েছিল, কিন্তু এখন পর্যাপ্ত পরিমাণে ওষুধ আছে।
আমি জোর দিয়ে বলছি, এই মুহূর্তে প্রত্যেকটি ওয়ার্ডে adequate availability of normal saline, dextrose, Ringer lactate, paracetamol, antibiotic, meropenem সমস্ত কিছু অ্যাভেলেবল করিয়ে দেওয়া হয়েছে। ওরমভাবে কে রুগীর পরিবার রাস্তায় কি বলেছে, আমি এর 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 আবার আমি একটা কথা বলছি, প্রশাসনের সাথে যোগাযোগ করুক, একদম রুগীর পরিবারকেও প্রশাসনকে জানাক যে এরম কেউ বলছে লিখে দেওয়ার জন্য।
না, টিকিটে লিখে দিচ্ছে যে এই স্যালাইনটা নিয়ে আসুন, তারা কিনে নিয়ে যাচ্ছে।
We have everything.
চলতি মাসের পয়লা ফেব্রুয়ারিতে ই টেন্ডার হয়েছে স্বাস্থ্য দফতরের সেন্ট্রাল মেডিকেল স্টোরে ওষুধ সরবরাহের জন্য। কিন্তু টেন্ডার হলেও বাস্তবে রাজ্যের হাসপাতালগুলির ভাঁড়ার শূন্য কেন এখনও? তবে কলকাতা মেডিকেল কলেজের এমএসভিপি জানিয়েছেন, দু একদিনের মধ্যেই ওষুধগুলি ভাঁড়ারে এসে পৌঁছবে। এখন দেখার সমস্যার কবে সমাধান হয়।
এই মুহূর্তে প্রশ্ন উঠছে, তাহলে যে সমস্ত রোগীর পরিবারকে বাইরে থেকে কিনতে হচ্ছে, যারা হয়রানির শিকার হচ্ছেন, হেনস্থার শিকার হচ্ছেন, তারা কোথায় যাবেন? তারা কিভাবে জানতে পারবেন যে আদৌ হাসপাতালে আছে কিন্তু বলা হচ্ছে বাইরে থেকে নিয়ে আসতে, নাকি না সত্যি হাসপাতালে? সেই উত্তর কিন্তু দেওয়ার মতো কেউ নেই। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে Bikrant Roy, Calcutta news, Kolkata medical college.